আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2021-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে কি দেওয়া আছে, উদ্ভিদের একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যাতে পানির সালোক বিভাজন ঘটে এবং কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে এস উৎপন্ন করে। তাহলে এরকম একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া যেখানে সালোক বিভাজন, পানির সালোক বিভাজন বলতে হচ্ছে পানির অণুর ভাঙন ঘটে, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয় এবং এস উৎপন্ন করে। তার মানে এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাকে বোঝাচ্ছে। এস বলতে এখানে খাদ্য বোঝাচ্ছে, শর্করা। তাহলে আমরা বুঝতে পারছি এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বুঝাইলো। এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। শাসনিক বস্তু কি, খ নম্বরে বলছে গ্লাইকোলাইসিস বলতে কি বুঝায়, গ্লাইকোলাইসিস বলতে কি বুঝায়। এরপরে হচ্ছে তোমার উদ্দীপকের এস তৈরির প্রক্রিয়া বর্ণনা করো, অর্থাৎ শর্করা তৈরির যে প্রক্রিয়াটা ওইটা, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নম্বরে কি বলছে, উল্লিখিত প্রক্রিয়াটিতে পানির সালোক বিভাজন ও এটিপি উৎপাদন প্রক্রিয়া যুগপৎ ঘটে। অর্থাৎ পানির অণুর যে ভাঙন ঘটবে, এরপরে এটিপি যে তৈরি হবে, পানির অণুর ভাঙন আর এটিপি, এটা হচ্ছে মেইনলি সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে, মানে আলোক নির্ভর পর্যায়ে ঘটে। এখানে তোমার একসাথেই ঘটে, অর্থাৎ পানির বিভাজন ঘটলে ওই যে আয়ন তৈরি হয় ওই আয়নটা NADPH কে জারিত করে NADPH plus H plus তৈরি করে। এরপরে হচ্ছে এডিপি থেকে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে ওখান থেকে এটিপি তৈরি করে। তার মানে হ্যাঁ, এই দুইটা একসাথে ঘটে। যুগপৎ বলতে এখানে পাশাপাশি হওয়া লাগবে, কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ওইটাই হচ্ছে একটা যুগপৎ বিক্রিয়া। এরপরে পানির যে বিভাজন আর এটিপি তৈরি, এটা হচ্ছে একটা মানে সামঞ্জস্যপূর্ণ একটা বিক্রিয়া। এখন আমরা উত্তরে যদি যাই তাহলে দেখো শাসনিক বস্তু কি। শাসনিক বস্তু হচ্ছে এইরকম বস্তুগুলা যেগুলা হচ্ছে শ্বসন প্রক্রিয়ায় জারিত হয় বা ভেঙে যায়। এখন শাসনিক বস্তু বলতে আমরা শ্বসন প্রক্রিয়ায় জানি যে গৃহীত জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয়। এখন এখানে যেই তোমার খাদ্যবস্তুটা তুমি গ্রহণ করতেছো, খাদ্যবস্তুতে আমাদের কি কি থাকে, শর্করা, আমিষ, তারপরে চর্বি, জৈব অ্যাসিড, এগুলোই তো আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। তাহলে এই গৃহীত তোমার জটিল খাদ্যবস্তুগুলা ভেঙে যাবে অক্সিজেনের উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে, ভেঙে গিয়ে কি হবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, এরপরে শক্তি উৎপন্ন করবে। তাহলে এটাই হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। যে উপাদানগুলো ভেঙে গেল ওগুলাকে শাসনিক বস্তু বলবো। এরপরে গ্লাইকোলাইসিস বলতে কি বুঝো, লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া।
গ্লাইকোলাইসিস হচ্ছে গ্লুকোজের ভেঙে যাওয়া। তাহলে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা হচ্ছে দেখো কোষের সাইটোপ্লাজমে এরকম একটা ধাপ সম্পন্ন হয়, আমরা জানি, মানে গ্লুকোজ অণুর ভাঙনেরই একটা প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস। আমরা জানি সবাত শ্বসন প্রক্রিয়া যে চারটা ধাপে সম্পন্ন হয়, অবাত শ্বসন প্রক্রিয়া দুইটা ধাপে সম্পন্ন হয়, এই দুইটা ধাপেরই কমন একটা পর্যায় হচ্ছে তোমার গ্লাইকোলাইসিস। তাহলে দেখো কোষের সাইটোপ্লাজমে শ্বসনের যেই পর্যায়ে এক অণু গ্লুকোজ বিভিন্ন উৎসেচকের সহযোগিতায় 3 কার্বন বিশিষ্ট 2 অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়, তাকে হচ্ছে গ্লাইকোলাইসিস বলে। মানে অর্থাৎ ওই ধাপটার কথা বলছে যে ধাপটা হচ্ছে সাইটোপ্লাজমে সম্পন্ন হয়, এজন্য বলছে যে কোষের সাইটোপ্লাজমে। এরপরে এখানে আরো কি কি তৈরি হয়, শুধু যে পাইরুভিক অ্যাসিড তৈরি হয় এরকম না, 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, আরো 4 অণু এটিপি তৈরি হয়, 2 অণু NADH2 তৈরি করে। তাহলে এই যে ধাপটা ওইটাই হচ্ছে গ্লাইকোলাইসিস, অর্থাৎ গ্লুকোজের ভাঙন। লাইসিস শব্দের অর্থ ভাঙন, আর গ্লাইকো বলতে এখানে গ্লুকোজ, গ্লুকোজের ভেঙে যাওয়ার একটা পদ্ধতি অর্থাৎ একটা ধাপ। এরপরে আমাদের কি চাইছিল, শর্করা তৈরি জানতে চাইছিল, এস উৎপন্ন করা। এস হচ্ছে শর্করা, যেটা আমরা উদ্দীপক পড়ে হচ্ছে ধরতে পারছিলাম। এখন শর্করা যে তুমি তৈরি করবা, শর্করা তৈরির জন্য ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা দুইটা পর্যায়ে সম্পন্ন হয়। একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়ে, যেখানে আলোর প্রয়োজন হয়, মানে মাস্ট আলো প্রয়োজনই হবে। এরপরে যেটা আলোক নিরপেক্ষ, সেখানে আলোর এত বেশি প্রয়োজন হয় না। কি জন্য? আলোক শক্তিটা যখন রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে, ওই রাসায়নিক শক্তিটা পরবর্তীতে তোমার আলোক নির্ভর বা অন্ধকার পর্যায়ে কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করার জন্য কাজ করে। এখন আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হওয়ার জন্য আলো অবশ্যই দরকারি, কিন্তু আলোক নিরপেক্ষ পর্যায়ে তুমি বলতে পারো যে কই আলো তো লাগলো না, কিন্তু আলো লাগতেছে আলটিমেটলি, ওই যে মানে পরোক্ষভাবে, সরাসরি না লাগলেও ওই শক্তিটা যে জমা থাকতেছে শক্তিটা পরবর্তীতে লাগতেছে। তাহলে আমরা যদি এখানে দেখি আলোক পর্যায়ে হচ্ছে তোমার সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয় কিভাবে, ক্লোরোপ্লাস্টের যে গ্রানা অংশটা আছে, গ্রানা হচ্ছে সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। তখন ওখানে ভিতর সূর্যালোকের উপস্থিতিতে সবার প্রথমে ফটোলাইসিস বিক্রিয়া সম্পন্ন হয়। ফটো শব্দের অর্থ হচ্ছে ছবি, কিন্তু তুমি বায়োলজিক্যাল টার্মে যেখানে ফটো কথাটা শুনবা বুঝবা ওখানে হচ্ছে তোমার আলো বুঝাইছে। তাহলে ফটো আর লাইসিস শব্দের অর্থ ভেঙে যাওয়া, একটু আগে বলছি খ নাম্বারে গ্লাইকোলাইসিস ছিল। তো লাইসিস অর্থ ভেঙে যাওয়া হলে ফটোলাইসিস অর্থাৎ আলোর উপস্থিতিতে ভেঙে যাবে। কি ভেঙে যাবে? পানির অণু ভেঙে যাবে। এখন এক অণু পানি যদি ভেঙে যায় তাহলে ওখান থেকে আমরা একটা প্রোটন, একটা ইলেকট্রন আর অক্সিজেন পাই। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেনটা নির্গত হয় এটা এখান থেকেই আসে, মানে পানির অণু থেকে আসে। এরপরে দেখো এই যে পানির অণু ভেঙে গেছে, দেখো প্রোটন, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করলো। এরপরে কি হয়, এইখানে যে প্রোটনটা তুমি পাইছো এই প্রোটনটা যে এখানে NADPH কে জারিত করে, দেখো এখানে যে প্রোটনটা এটা এখানে যুক্ত হয়েছে, NADPH একটা H দুইটা H, NADPH2 তৈরি করছে। এই যে পানির যে প্রোটনটা উৎপন্ন হয়েছে ওইটা NADPH কে জারিত করে NADPH2 তৈরি করছে। এরপরে এখানে আরো ফটোফসফোরাইলেশন সম্পন্ন হয়। ফটোফসফোরাইলেশনে কি হয়? ফসফেট গ্রুপ যুক্ত হয়, অ্যাডেনোসাইন অণুর সাথে ফসফেট গ্রুপ যুক্ত হয়। তাহলে এখানে দেখো এডিপি, এডিপি বলতে হচ্ছে অ্যাডিনোসাইন ডাইফসফেট। এখন ডাই বলতে দুই বোঝায়, মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন। তাহলে ডাইফসফেট যেহেতু এখানে তুমি বুঝতে পারতেছো ফসফেট অণু আছে দুইটা, তাহলে দুইটা ফসফেট অণুর সাথে আরেকটা ফসফেট অণু যদি যোগ করি তার মানে কয়টা হইলো ফসফেট অণু? তিনটা। এডিপি এর সাথে একটা ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করছে, তাহলে এটিপি আর NADPH2 কে একসাথে আমরা বলবো হচ্ছে আত্তীকরণ শক্তি। এখন আত্তীকরণ শক্তিটা হচ্ছে তোমার কোষের নিজস্ব একটা শক্তি, প্রোটোপ্লাজমের ভিতর থাকে যে শক্তিটা। এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো এখানে সম্পন্ন হইলো, তিনটা বিক্রিয়া এখানে দেওয়া লাগবে, মানে আলোক নির্ভর পর্যায়ে এই তিনটা জিনিসই হয়। এখানে যে আত্তীকরণ শক্তিটা উৎপন্ন হয়েছে, এই শক্তিটা তোমার পরবর্তীতে কার্বন বিজারণের গতিপথগুলো অর্থাৎ যে সাইকেলগুলো ঘোরানোর জন্য তোমার কাজ করবে। এখন আলোক নিরপেক্ষ পর্যায়ে কি হয়, আলোর প্রয়োজন হয় না, কিন্তু এখানে যে শক্তিগুলো ওই যে এটিপি, NADPH, H+ এগুলো যে তৈরি হলো, এগুলো হচ্ছে তোমার কার্বন বিজারণে মানে সাহায্য করবে। কি হবে দেখো, এখানে তোমার পাতায় আগে থেকে উপস্থিত থাকবে হচ্ছে রাইবুলোজ 1,5-বিসফসফেট, যেটা বাতাসে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে তোমার হচ্ছে কিটো অ্যাসিড তৈরি করবে। কিটো অ্যাসিড হচ্ছে একটা অস্থায়ী পদার্থ, ওইটা অস্থায়ী যৌগ, ওটা সাথে সাথে ভেঙে যাবে, ভেঙে গিয়ে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করবে। ওই ফসফোগ্লিসারিক অ্যাসিডটা প্রথম স্থায়ী পদার্থ, যেটা 3 কার্বন বিশিষ্ট একটা যৌগ, ওইখান থেকে আবার 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করবে। ওই 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড দুইটা যৌগ তৈরি করবে, একটা হবে 3 অ্যাসিটন ফসফেট আর একটা হচ্ছে 3 ফসফোগ্লিসারলডিহাইড। এই দুইটা যৌগ পরস্পর বিক্রিয়া করে একটা কার্বন জমা রাখবে, আর 3 গ্লিসারলডিহাইড যেটা ওইটা পুনরায় ঘুরে আবার রাইবোলোজ 1,5-বিস ফসফেট, এরপরে কার্বন ডাইঅক্সাইড হয়ে আবার চক্রটা সম্পন্ন হবে। এখন একবার ঘূর্ণনের ফলে যেহেতু একটা কার্বন জমা হয়েছে, এই যে দেখো এই চক্রটাই আমি বলছি, একবার ঘূর্ণনের মাধ্যমে একটা কার্বন এখানে জমা হয়েছে। যদিও তোমাদের এসএসসি লেভেলে এই চক্রটা বইয়ের ভিতর লেখা নাই, কিন্তু এটা যদি পরীক্ষার খাতায় লিখতে পারো মানে টিচার বুঝতে পারবে, মানে তুমি যে মেইন থিমটা বুঝতেছো এটা মেইনলি ইন্টারের বই আছে যদিও, কিন্তু লিখতে পারলে হচ্ছে এখানে ভালো। আমিও আমার এসএসসি লেভেলে এটা এখানে দিতাম। তাহলে দেখো একবার ঘোরার ফলে এখানে একটা কার্বন জমা হয়েছে, দুইবার ঘুরলে দুইটা, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার যখন ঘুরবে তখন কি হবে দেখো C6, তার মানে ছয়টা কার্বন এখানে জমা হয়েছে, H12 আর O6। কি হইলো জিনিসটা? এটা হচ্ছে গ্লুকোজের একটা সংকেত, C6H12O6, এক অণু গ্লুকোজ জমা হয়ে গেছে। তাহলে আমাদের উদ্দেশ্য কি? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উদ্দেশ্য হচ্ছে শর্করা তৈরি করা। এই যে এখানে S তৈরি করতে বলছিল না, এই যে এস তৈরির প্রক্রিয়া, তাহলে আমরা এস তৈরি করে ফেলছি, এস হচ্ছে গ্লুকোজ। তাহলে আলোক নির্ভর পর্যায়ে তোমার বিক্রিয়া তিনটা দিবা, আলোক নিরপেক্ষ পর্যায়ে এই গতিপথটা দেখাবে। এখানে হচ্ছে এটা হচ্ছে মেনলি C3 চক্রটা আমরা দেখাইছি, কিন্তু কার্বন বিজারণের আরো গতিপথ আছে, C4ও আছে, ক্রেসুলেসিয়ান চক্র আছে। আমরা এখানে যেহেতু উন্নত উদ্ভিদে C3 সম্পন্ন হয়, তাহলে C3 চক্রটা এখানে দেখাইলাম। এখানে আমরা গ্লুকোজ উৎপন্ন করে ফেলছি, যেটা আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ ছিল। গ্লুকোজ উৎপন্ন করার মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে এস উৎপন্ন করে ফেলছি, আমাদের আর কাজ নেই। এরপরে উল্লেখিত প্রক্রিয়াটিতে পানির সালোক বিভাজন আর এটিপি যুগপৎ। এখন এখানে হচ্ছে তোমার আলোক যে নির্ভর পর্যায়টা, নির্ভর পর্যায়ে হচ্ছে এই কাজগুলো হয়, যে এখানে যেটা বলছে যে পানির সালোক বিভাজন অর্থাৎ ফটোলাইসিস, আবার যে এটিপি তৈরি, ওই যে কাজগুলো এগুলো হচ্ছে মেনলি আলোক নির্ভর পর্যায়ে হয়। এইখানে হচ্ছে আলো অবশ্যই দরকার। এখানে পানির অণুটা আলোর উপস্থিতিতে ভেঙে যায়, ভেঙে গিয়ে প্রোটন তৈরি করে, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করে। ওই প্রোটনটা তোমার NADPH কে জারিত করে, আর ওই NADPH আর ATP তৈরি কখন হয়? ATP তৈরি হয় হচ্ছে সূর্যালোককে কাজে লাগিয়ে ক্লোরোফিলের সহায়তায়। ওখানে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে ভেঙে থাকা শক্তিগুলো ফসফেট যুক্ত হয়ে এটিপিতে পরিণত হয়। এরপরে কি লিখছি দেখো, এটিপি আর NADPH কে একসাথে বলা হচ্ছে আত্মীকরণ শক্তি। এইগুলা সৃষ্টিতে ক্লোরোফিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লোরোফিল অণু আলোক রশ্মির ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন থেকে শক্তি সঞ্চয় করে এডিপি এর সাথে অজৈব ফসফেট যুক্ত করে এটিপি তৈরি করে। এরপরে এই যে ফটোলাইসিস যেটা দেখাইছে, সূর্যালোক এবং ক্লোরোফিলের সহায়তায় পানির অণু বিভাজিত হয়ে অক্সিজেন, প্রোটন অথবা হাইড্রোজেন আয়ন, মানে প্রোটন যেটা ওইটাই তো হাইড্রোজেন আয়ন, তারপরে ইলেকট্রন উৎপন্ন করে, এই প্রক্রিয়াকে ফটোলাইসিস বলে। ক্লোরোফিল অণু আলোক রশ্মির ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন থেকে শক্তি সঞ্চয় করে এডিপি আর অজৈব ফসফেটের সাথে মিলিত হয়ে এটিপি তৈরি করে। তাহলে এই দুইটা যে আত্মীকরণ শক্তি কোষের অভ্যন্তরীণ কার্যাবলী সম্পন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই দুইটাই মানে এই দুইটা জিনিস উৎপন্ন হওয়ার জন্য ফটোলাইসিসটাও দরকারি। ফটোলাইসিস সম্পন্ন হলে তোমার এটা জারিত হবে, NADPH2 তৈরি হবে। আবার এটিপি আর এই মানে এটিপি তৈরি না হলে একসাথে আমরা আত্মীকরণ শক্তিও তৈরি করতে পারতাম না। তাইলে আলোক নির্ভর পর্যায়ে যে এই বিক্রিয়াগুলো একটার সাথে আরেকটা অবশ্যই মানে সামঞ্জস্যপূর্ণ, যার জন্য এটাকে আমরা যুগপৎ বিক্রিয়া বলতে পারি। এখন এভাবে এই যে এই প্রশ্নটার উত্তর এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কি হয়, তুমি ওই উদ্দীপকটা ধরতে পারা, ওই অনুযায়ী প্রশ্ন বুঝে স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি। যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।